এই দেখো বন্ধুরা, তোমরা তো জানো আমার একটা উঠোন বাগান আছে। এই যে লেবু গাছ, লেবু গাছে লেবু হয়েছে, ফুল গাছ, ফুল গাছে ফুল হয়েছে। আর একটা পেঁপে গাছ লাগিয়েছিলাম অনেক শখ করে, পেঁপে গাছটায় সবেমাত্র পেঁপে ধরেছে অনেক ছোটো ছোটো। সেই পেঁপে গাছটা আমার রেমালের তাণ্ডবে ভেঙে গেছে। আমার মানে খুবই খারাপ লাগছে। গাছটাকে এতদিন ধরে বড় করলাম, গাছে কত পোকা হয়েছিল মেরে মেরে, যখন গাছে ফল হলো, অনেক ছোটো ছোটো পেঁপে ধরেছে, সেই সময় গাছটা আমার রেমালের তাণ্ডবে ভেঙে গেল। কী আর করব, কিছু তো আমার আর করার নেই। আর ছোটো ছোটো গাছগুলো বেশি একটা ভাঙেনি, কিন্তু আমার পেঁপে গাছটাই ভেঙে গেল। দেখো, তোমাদের দেখাই, তোমাদের একটু আমার গাছগুলো দেখাই। আর এখানে আমাদের উঠোন, ফ্ল্যাটের উঠোনে অনেক জল জমে গেছে। সিঁড়ির তলায় এক হাতে জল, আমাদের সিঁড়ির তলায় জল জমেছে। আর ওখানে দেখো বন্ধুরা কত জল, সমস্ত ড্রেন ভরে, ড্রেন উপচে আমাদের এত উঁচু ফ্ল্যাট, তবুও তার মধ্যে জল ঢুকে গেছে। ফ্ল্যাটের উঠোনে জল থই থই করছে।